চৈত্র মাসে চৈত্র সেল। বন্ধুরা, আজ আপনাদের দেখাবো নিরিবিলি শান্ত পরিবেশে মাত্র ৫ লাখে একটি বাড়ির সন্ধান নিয়ে। কলকাতার পাশেই গড়িয়া স্টেশন থেকে মাত্র ৮ কিলোমিটারের ভিতর মাত্র ৫ লাখে একটি বাড়ির সন্ধান। আপনি যদি বাই রোডে আসতে চান তাহলে পিয়ারলেস হাসপাতাল থেকে সোজা গড়িয়া গঙ্গাজোয়ারা রোড ধরে গঙ্গাজোয়ারা চলে আসুন, আর সেখান থেকে মাত্র ২.৫ কিলোমিটারের দূরত্বে আমাদের এই বাড়িটি। এবার চলুন জেনে নেওয়া যাক জায়গাটি সম্বন্ধে বিস্তারিত। সর্বমোট ২ কাঠা সালী রেকর্ড জমির উপর টিন শেডের বাড়ি। বাড়ির চারিদিকে বেড়া দিয়ে ঘেরা, মাটি ভরাট জায়গা, সঙ্গে রয়েছে জল ও কারেন্টের সুব্যবস্থা। আমাদের এই বাড়িটির ভিতরে রয়েছে একটি ঘর, রান্নাঘর, বাথরুম, সঙ্গে ছোট্ট একটি বারান্দা, আর জমির সামনে রয়েছে ১০ ফুটের উঁচু মাটির রাস্তা। সম্পূর্ণ LR record জমি, তাই বাড়িটি কেনার ২০ দিনের মধ্যেই আপনার নামে রেকর্ড ট্রান্সফার হয়ে যাবে। আর আমাদের এই বাড়িটির দাম মাত্র ৫ লাখ টাকা সর্বমোট, তাই আর দেরি নয়, আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নতুন নতুন ভালো জায়গার খবর পেতে আমাদের চ্যানেলে নজর রাখুন।